হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Paritosh Beauty ব্লগে তোমাদের স্বাগত। তো দেখো সকালবেলা কি রান্না করেছি বলো তো, চলো দেখাই তোমাদের কি রান্না করেছি সকালে। এই যে দেখো, এই যে ভাত করেছি, আর এই যে আলু ভাজি করেছি, একদম ঝুরঝুরি করে আলু ভাজি, কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে আলু ভাজি। আলু ভাজাটা বেশ ভালোই লাগে। আর এই যে দেখো মাছের ঝোল, পুরো লাল লাল কালার, ও সেই লাগছে কালারটা। পাঙাশ মাছের ঝোল। তোমাদের দাদাভাই সকালবেলা মাছ নিয়ে এসেছে, পাঙাশ মাছ, তারপর ঝোলটা করেছি। আর ওই যে ভাত, আলু ভাজি, এই যে আলু ভাজি। ভাবলাম একটা তরকারি করবো, আবার ভাবলাম পরে চলো একটু আলু ভাজি, আলু ভাজাটা বেশ ভালোই লাগে। তাড়াতাড়ি রান্না করলাম, এখন সব কাজগুলো সেরে নেব। এই যে কড়াই টড়াই ধুয়ে তাড়াতাড়ি কাজগুলো সেরে নেবো। এই যে আমার ছেলে চলে এসেছে টিউশন থেকে, কেননা ওর এক্সাম চলছে, তাড়াতাড়ি যেতে হবে 12টার দিকে। আমার রান্নাটা হয়ে গেছে, সকাল সকালই রান্নাটা করে সারলাম। সকাল সকাল বলতে 10টা বেজে গেছে। আমার ছেলে এসছে টিউশন থেকে, এখন তাড়াতাড়ি ঘরটা ঝাড়ু মেরে মুছে টুছে ছেলেকে চান করিয়ে খাইয়ে দেবো। আমি চান করে পুজো টুজো দিয়ে ছেলেকে নিয়ে স্কুলে যাব। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, দেখো মেঘলা মেঘলা আকাশ, রোদও উঠেনি আর কি, একটু পরিষ্কার হয়েছে আর কি আকাশটা। না কয়দিন যা মেঘলা মেঘলা, প্রচুর বৃষ্টি হচ্ছে, জামা কাপড় তো শুকানোই যায় না। দেখো রাস্তাঘাটের অবস্থা কি, ওই যে দেখো এই পরিষ্কার হচ্ছে, এই মেঘলা মেঘলা সব কিছু। আমার ছেলে একটু টিফিন নিয়ে যাবে স্কুলে, তাই একটু আলু আর একটু ঝোল দেবো, কেন মাছ তো দেওয়া যাবে না, খেতে পারবে না। একটা আলু আর একটু ঝোল দেবো, তাইতেও সন্তুষ্ট। বাইরের খাবার খেতে চায় না, ওই জন্য ঘর থেকে যা রান্না হয় তাই দিই, মাছ মাংস তো চলে না। একটু আলু আর একটু ঝোল দেবো, আর বেশি ঝোল দিলে আমার ছেলে আবার ঢেলে ফেলে দেবে। ব্যাস একটা আলু দিয়েছি, আর একটা দেবো আলু। ব্যাস হয়ে গেছে আমার ছেলের এটা টিফিন। ঠান্ডা হোক পরে আটকাবো, এখন আমার ছেলেকে দিয়ে দেবো। ওই যে খেতে বসে গেছে, ছেলে খাচ্ছে, চান করে খেতে দিয়ে দিয়েছি। ওই যে আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। বল কোনটা দেবো? এই পিঠের মাছ দেবো?
দাও তো। দাও।
মাছটা দেখ কত বড়, সেই লাগছে তরকারিটা। হ্যাঁ, আমার ছেলের মাছের ঝোল একটু শুকনো লঙ্কা দিয়ে লাল লাল কালার করে হলে না ওর আর কিছু লাগে না। আগে অল্প করে খেয়ে দেখো কেমন ঝাল হয়েছে কি। ঠিক আছে, লাগলে পরে দেবো। একটু বেশি করেই করেছি, তিনজন মানুষ তো, আমি, আমার ছেলে আর তোমাদের দাদাভাই, ওই জন্য দুপুরে খাবে, এখন খাবে, ওই জন্য করা। চলো তাড়াতাড়ি খেয়ে সারো, খেয়ে স্কুল ড্রেস পরবে। আমার এমনি একটু লেট হয়ে গেছে, এই যে রেখে দিলাম। পাখা চলছে বলে পরে পাখা চালিয়ে দিয়েছি, ভাতটা ঠান্ডা হলে পরে ব্যাগে ভরে দেবো। রেখে দিয়েছি, ওই যে আমার ছেলে খাচ্ছে। চলো 11টার মধ্যে সব কাজ সেরে ঠেরে, কেননা আমার রেডি হয়ে থাকতে হয়। আমার ছেলে আসলেই চান করে খেতে দিয়ে দিই, কারণ আজকে লেট হয়ে গেছে। একটা দিদি এসেছিলো, তার সাথে কথা বলতে বলতে, ওই জন্য আমি চান করিনি। ছেলের খাওয়া হলে ছেলেকে ড্রেস পরিয়ে স্কুলে দিয়ে আসবো, এসে তারপর বাকি কাজগুলো সারবো। এমনি আজকে প্রচুর লেট হয়ে গেছে। ওই যে থালা বাসন এখনও ধুইনি, যে ছেলেকে তো আগে দিয়ে আসি স্কুলে, কেন ওর পরীক্ষা চলছে। তো চলো দেখতে থাকো। দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে, এখন এই যে জুতো পরছে। জুতোর পিঠে ঠিক আছে, জুতো পরে নিচ্ছে। এখন যাব দিতে, 12টা বেজে গেছে। চলো বন্ধুরা। তো বন্ধুরা ছেলেকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি, এই যে ঘরে চলে এসেছি। এখন যাব চান করতে। চলো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো টাটা, আর ফুল ভিডিওটা দেখবে।